ধন্যবাদ। আমি ডাক্তার মোহাম্মদ জাকির হোসাইন, উপজেলা প্রাণী সম্পদ অফিসার, মতলব দক্ষিণে কর্মরত আছি। আমার এই প্রাণী সম্পদ দপ্তরটি আমরা
মতলব দক্ষিণ উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানিয়েছেন, উনার এখানে জনবলের অভাব রয়েছে। বিশেষ করে ভেটেরিনারি সার্জন এর পদটি অনেকদিন ধরে খালি রয়েছে এবং ড্রেসারের পদটিও খালি আছে।
আমাদের ওয়ালের মধ্যে অফিসের নোটিশ বোর্ডে আমরা আমাদের জরুরি সেবার নাম্বারগুলো হ্যাঙ্গিং করে রেখেছি। মানুষ যখন অফিস টাইমের পরেও কোনো সেবা পেতে আগ্রহ প্রকাশ করেন, তখন আমরা ওই নাম্বারে ফোন দিলে আমাদের মাঠ কর্মীদের মাধ্যমে আমরা জনগণের দোরগোড়ায় সেবাটা দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, এখানে আমাদের হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আমাদের এই প্রাণী সম্পদ দপ্তরের জনবল অনেক সংকট। তারপরে আমরা প্লিজ, জনগণের অনেক সংকট আমাদের প্রাণী সম্পদ দপ্তরে আছে। এটা বিশেষ করে আমি আপনাকে জানাতে চাই, আমার এই মতলব দক্ষিণ প্রাণী সম্পদ দপ্তরের মেইন চিকিৎসা সংক্রান্ত যে কাজটা ভেটেরিনারি সার্জন মহোদয় করেন, এই পোস্টটা প্রায় দীর্ঘ 3 বছর যাবত এখন ভ্যাকেন্ট, খালি আছে। আমি
মাঠকর্মী ভিএফএ তিনজন এর জায়গায় আছে একজন। ইউএলএ এর পদটিও খালি রয়েছে, যার জন্য সেবা দিতে অনেক কষ্টদায়ক হচ্ছে বলে জানিয়েছেন তিনি। উন্নত সেবা দিতে হাসপাতালের নির্দিষ্ট সময়ের বাহিরেও মাঠকর্মী দিয়ে পশু চিকিৎসা নিশ্চিত করছেন বলে জানিয়েছেন মতলব দক্ষিণ উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। তিনি আরও বলেন, যদি পর্যাপ্ত জনবল থাকে তাহলে নিরাপদ দুধ ও আমিষের নিশ্চয়তা দেওয়া যাবে। সবশেষে শূন্য পদগুলো পূরণের দাবি জানিয়েছেন এবং খামারিদের অফিসমুখী হওয়ার ও সেবা নেওয়ার আহ্বান জানিয়েছেন।
এই কাজটা খুব দুরূহ হয়ে যাচ্ছে আমার জন্য। আমি এই ব্যাপারে আমাদের জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা প্লাস বিভাগীয় প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করেছিলাম যে স্যার, আমাদের এখানে মানুষ প্রাণী সম্পদের প্রতি অনেক বেশি আগ্রহী। একটা একটি নদী বিধৌত উপজেলা, এখানে প্রচুর সম্ভাবনা প্রাণী সম্পদের। এই সম্ভাবনাকে সঠিকভাবে কাজে লাগাতে হলে আমার জনবল প্রয়োজন। আমি এখনো জনবল পাইনি। এখানে আমার যে মেইন সহযোগী যার ড্রেসার যে পোস্টটা, এটার পোস্টটাও খালি আছে। এখানে আমার আমাদের যে কোনো অপারেশন করতে গেলে আমরা এখানে সিজারিয়ান অপারেশন করি, আলহামদুলিল্লাহ, হার্নিয়া অপারেশন, তারপরে ক্যাস্ট্রেশন, অ্যাম্পুটেশন অফ লেগ, তারপরে স্পেইং, সিজারিয়ান সেকশন সহ আমরা অনেক জটিল জটিল অপারেশন আমরা করি। আমাদের যে যে সমস্ত ম্যান পাওয়ার আছে, এই সমস্ত ম্যান পাওয়ার দিয়ে আমরা কষ্ট করে আমরা অপারেশন থিয়েটার নিয়ে তারপর অপারেশন চালিয়ে যাচ্ছি। তো এখানে ড্রেসার পোস্ট, হেল্পিং হ্যান্ড যারা থাকে, এই পোস্টগুলো সম্পূর্ণ মানে অনেকদিন থেকে খালি আর কি। ড্রেসার পোস্টে কর্মরত কেউ নেই। আমার একজন ব্যক্তিগত সহকারী যেটা ইউএলএ লাইভ অ্যাসিস্ট্যান্ট যে পোস্টে থাকার কথা সেটাও নেই। আমরা দীর্ঘদিন এই প্রচুর জনবল সংকটের মধ্য দিয়ে আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আমাদের এখানে অনেক অত্যাধুনিক যন্ত্রপাতি আছে, আপনারা জানবেন, আলট্রাসোনোগ্রাফি মেশিন, তারপরে incubator machine, centrifuge machine, X-ray machine, এইসব মেশিনগুলো আছে। আমরা এগুলো জনবলের অভাবে কাজে লাগাতে পারছি না। যদি আমরা জনবল পেয়ে যাই তাহলে প্রাণী সম্পদের যে সমস্ত সেবা, যে আধুনিক আর মেকানাইজড যা মডার্ন সেবাটুকু আমরা জনবল পাওয়ার পরে আমরা এগুলো মানুষকে দিতে পারবো ইনশাল্লাহ। এখন আমরা যদি কোনো প্রয়োজন হয় ল্যাবরেটরি টেস্ট, আমরা স্যাম্পলগুলো।
মোহাম্মদ কবির হোসেন, মতলব প্রতিনিধি।